আমার সামনে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়া,
আপনি খালি এখানে হ্যালো।
এটা হচ্ছে খিরসা।
আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জ। আগের পর্বে দেখিয়েছি চাঁপাইনবাবগঞ্জের আমের বাগান এবং এশিয়ার বৃহত্তম কনসার্ট আমের বাজার। আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত ঐতিহাসিক সোনা মসজিদ বন্দর এবং খানিয়া দীঘি মসজিদ। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর এমন ভ্রমণ বিষয়ক ও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব ও লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। এখন আমরা প্রথমেই যাব সোনা মসজিদ স্থলবন্দরে, যা চাঁপাইনবাবগঞ্জ বাস স্ট্যান্ড থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার এবং কানসার্ট বাজার থেকে তেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত। আমরা কানসার্ট বাজার থেকে একটি অটোতে জনপ্রতি বিশ টাকা ভাড়ায় সোনা মসজিদ স্থলবন্দরে যাচ্ছি। এই সোনা মসজিদ স্থলবন্দর যাওয়ার সময় রাস্তার পাশেই দেখতে পাবেন সোনা মসজিদ এবং পড়বে শাহ নেয়ামতুল্লাহর মাজার ও মসজিদ ও তোয়াকানার যাওয়ার রাস্তা। আমরা এই সবগুলো স্থানেই যাব, কিন্তু সোনা মসজিদ স্থলবন্দর খানিয়া দীঘি ঘুরে আসার পথে।
টক না মিষ্টি?
আমি এখন আছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ স্থলবন্দরের একদম ঠিক সামনেই। আমার সামনে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আমি আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সীমানা, ওর পরবর্তীতে হচ্ছে ইন্ডিয়া, মানে ওই সীমানা পার হইলে হলো ইন্ডিয়া, আর আমরা হচ্ছে বাংলাদেশের মধ্যে আছি।
সোনা মসজিদ বন্দর ভারতের সীমান্ত সংলগ্ন বাংলাদেশের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটি উল্লেখযোগ্য প্রবেশ ও প্রস্থান পয়েন্ট। এই বন্দরের নামকরণ করা হয়েছে প্রাচীন ঐতিহাসিক এই সোনা মসজিদ নামেই।
এই সীমানা মানে এই স্থলবন্দর দিয়ে হচ্ছে মালদা, ইন্ডিয়ার মানে ভারতের মালদা আপনারা যেতে পারবেন। এরপরেই হচ্ছে মালদা। আর একটা জিনিস বলে রাখা ভালো, বা আপনারা জানেন, যারা জানেন আর যারা জানেন না তারা জেনে রাখেন, একটা সময় হচ্ছে রাজশাহী বিভাগের আওতাধীন ছিল হচ্ছে এই মালদা, এই ভারতের মালদা। তো যখন ভারত বাংলাদেশ হচ্ছে সীমানা বিভক্ত হয়, তখন হচ্ছে মালদাটা হচ্ছে ভারতের অংশ হয়ে যায়, আর আমাদের হচ্ছে এই চাঁপাইনবাবগঞ্জ এটা আমাদের অংশের মধ্যে পড়ে।
এটা হচ্ছে হ্যাঁ চেকপোস্ট, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে লেখা আছে welcome to India. তার মানে এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা বলা চলে না, শেষ সীমানাটা হচ্ছে ওই ওইখানে যে
বন্দরটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত, যা রাজশাহী বিভাগের অন্তর্গত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কাছাকাছি অবস্থিত। বন্দরটি বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে। এটি স্থানীয় ও জাতীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রেখে বিভিন্ন পণ্যের আমদানি ও রপ্তানি সহজতর করে। এই বন্দরের মাধ্যমে ব্যবসা করা প্রধান পণ্যের মধ্যে রয়েছে কৃষিপণ্য, বস্ত্র, যন্ত্রপাতি এবং ভোগ্য পণ্য। বন্দরটি বাণিজ্য সম্পর্কিত কার্যক্রমের মাধ্যমে আশেপাশের এলাকার বহু মানুষের জীবিকা নির্বাহ করে। সোনা মসজিদ বন্দর শুধু বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য প্রবেশদ্বারই নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্যপূর্ণ একটি অঞ্চলও। এর অবকাঠামো এবং দক্ষতা বৃদ্ধির প্রচেষ্টা আঞ্চলিক বাণিজ্য ও পর্যটনে এর ভূমিকাকে আরও দৃঢ় করবে।
খিরসা। আমরা সোনা মসজিদ স্থলবন্দরের সামনেই একটা হোটেল থেকে হচ্ছে এই খিরসা দই খাচ্ছি। এটা হচ্ছে খিরসা। এই খিরসাটা মূলত হচ্ছে পাটিসাপটার মধ্যে দেয়, পিঠার মধ্যে।
আমরা এখন যাব খানিয়া দীঘি মসজিদ। এই মসজিদটি স্থলবন্দরটির এক থেকে দেড় কিলোমিটারের দূরত্বে অবস্থিত। তাই আমরা এখানে এক স্থানীয় ঘোড়ার গাড়িতে করে সেখানে যাব।
আমরা হচ্ছে আহ এটারে কি বলে চাচা? হ্যাঁ, হর্স তো বুঝছি, এটারে কি বলে? আমরা এখন ঘোড়া গাড়িতে উঠছি।
ঘোরা চলছে।
আমরা হচ্ছে এখন এই সোনা মসজিদ বন্দরের কাছেই, ঠিক কাছেই হচ্ছে খানাদিঘি মসজিদে যাচ্ছি।
এমন ঐতিহাসিক জায়গায় এসে প্রাচীনকালের বাহন ঘোড়ার গাড়িতে উঠে মনে হচ্ছে আমরা সেই সময়টায় ফিরে গিয়েছি।
কতদিন এটা দিয়ে গাড়ি চালান?
চল্লিশ বছর। বাবা, চল্লিশ বছর চালান।
আস্তে আস্তে
<laughs>
সামনে টাকা নিবি তো
পাগলামি করতেছে কেন? আমরা এখন হচ্ছে খানিয়া দিঘি মসজিদে যাচ্ছি। মসজিদের রাস্তাটা তেমন একটা ভালো না, অনেক বড় একটা দিঘি আছে, এটাই সম্ভবত খানিয়া দিঘি। এই দিঘির নামকরণই হচ্ছে মসজিদের নামকরণ করা হয়েছে। বিশাল বড় একটা দিঘি। এটা একবারে ভারতের বর্ডারের একদম সাথে লাগানো। এরপরেই হচ্ছে মালদা, ভারতের মালদা। এটা হচ্ছে সোনা মসজিদ স্থলবন্দরের একদম পাশেই, বিশাল একটা দিঘি। আর মসজিদে যাওয়ার রাস্তাটা অনেক মানে কি বলে, একদম মাটির, একদম মাটির। যেহেতু বৃষ্টি আসছে, রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে গেছে। আমি এখন খানিয়া দিঘি মসজিদের একদম সামনে। এটা হচ্ছে খানিয়া দিঘি মসজিদ, ঐতিহাসিক একটা মসজিদ।
খানিয়া দীঘি মসজিদ বা চামচিকা মসজিদ বা কানিয়া দিঘি শাহী মসজিদ নামেও পরিচিত মসজিদটি বাংলার স্থাপত্য ঐতিহ্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন, যা মধ্যযুগীয় সময়ে এই অঞ্চলের ইসলামী স্থাপত্যের প্রতিফলন ঘটায়। খানিয়া দিঘি মসজিদটি বাংলার সুলতানি আমলে নির্মিত হয়েছিল, যা চোদ্দ থেকে ষোলো শতক পর্যন্ত বিস্তৃত ছিল। এই সময়কাল দিল্লি সালতানাতের পতনের পর বাংলায় স্বাধীন সালতানাতের উত্থানের দ্বারা চিহ্নিত করা হয়েছিল, যা সেই সময় সমৃদ্ধ সাংস্কৃতিক ও স্থাপত্য উন্নয়নকে তুলে ধরে। একাধিক গম্বুজ বিশিষ্ট অনেক বড় মসজিদের বিপরীতে কানিয়া দিঘি মসজিদে একটি একক গম্বুজ রয়েছে। এই গম্বুজটি একটি বর্গাকার কাঠামো দ্বারা তৈরি, পুরো দেওয়াল এবং চারটি কোণার টাওয়ার, যা এর স্থায়িত্ব এবং মহিমাকে বাড়িয়ে তোলে। মসজিদের বাহিরের এবং অভ্যন্তরীণ দেয়ালগুলি জটিল পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত। এর মধ্যে রয়েছে পুষ্পশোভিত এবং জ্যামিতিক নিদর্শন, সেই সাথে ক্যালিওগ্রাফিক শিলালিপি, যা মসজিদের নান্দনিক আবেদনে এক অন্য মাত্রা যোগ করে।
আমার পেছনে যে মসজিদটা দেখছেন এটা হচ্ছে আহ সুলতানি আমলের একটা প্রাচীন মসজিদ। এই মসজিদটার নাম হচ্ছে খানিয়া দীঘি মসজিদ। খানিয়া দীঘি বলতে হচ্ছে সামনে একটা বড় দিঘি আছে, এই দিঘির নামকরণে হচ্ছে এই মসজিদের নামকরণ করা হয়েছে। এটা অত্যন্ত প্রাচীন একটা মসজিদ। এটার কারুকাজ এবং অন্যান্য বিষয়াদি খেয়াল করলে দেখা যাবে যে প্রাচীন আমলে বা সুলতানি আমলে কারুকার্য বা হস্তশিল্পের প্রতি মানুষের কতটা আগ্রহ ছিল। যেমন এখানে দেখছেন, হ্যাঁ, এখানে হচ্ছে ইট কিন্তু খোদাই করা, প্রত্যেকটা ইট খোদাই খোদাই করা। তখন কিন্তু ইলেকট্রিক কোনো যন্ত্র ছিল না, হাতেই এই এই ডিজাইনগুলো করা হয়েছে। কতটা ধৈর্যের সহিত করা হয়েছে আর কতটা শৈল্পিক আকারে এই মসজিদটা করা হয়েছে এটা দেখলেই বোঝা যায়। আর এটা কিন্তু একদম প্রত্যন্ত একটা গ্রাম, এই গ্রামের মধ্যে এই জিনিসটা করেছে। আর এটা আমি লোকেশনটা বলি, এটা হচ্ছে আহ সোনা মসজিদ স্থলবন্দরের ঠিক কাছেই খানিয়া দীঘি, বিশাল একটা দিঘি। এই পার থেকে ওই পার আহ দেখা যায় না এমন একটা দিঘি, বিশাল আয়তনের একটা দিঘি। আর এই দিঘির চারপাশ দিয়ে হচ্ছে আম গাছ লাগানো। যেহেতু চাঁপাইনবাবগঞ্জ হলো আমের শহর, তো আম গাছ, আমের বাগান এটা।
আজকে এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। পেজ এবং চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।